আমরা এখন আগের সংবিধান মোতাবেক সবাই কিন্তু রাষ্ট্রদ্রোহিতার মামলার আসামি আগের হাসিনার আমলের সংবিধানের সাতের ক মোতাবেক এই ঐকমত্য কমিশনে যারা যারা বসছেন সবাই রাষ্ট্রদ্রোহিতার আসামি এবং আমরা সবাই প্রাপ্ত আসামি অতএব সেই বাস্তবতায় এই সংবিধান যদি সাসপেন্ড না করা হয় এই জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন না হয় তাহলে নির্বাচনটার বৈধতা নিয়েও কিন্তু প্রশ্ন উঠবে কারণ চব্বিশে জানুয়ারিতে একটা নির্বাচন হয়েছে উনতিরিশের জানুয়ারির আগে কোনো নির্বাচন সংবিধানের মোতাবেক হতে পারে না কারণ সংবিধানে তো একটা নির্বাচন পাঁচ বছর পর পর হতে হবে বলে দেওয়া আছে নির্বাচন কমিশনের ম্যান্ডেট বলে দেওয়া আছে যদিও সংসদ সরকার নাই কিন্তু সেটাকে তো সংবিধানের একশো ছয় ধারা মোতাবেক একটা অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দিয়ে সেটাকে রিপ্লেস করে দিয়েছে তাহলে আমরা যারা ফেব্রুয়ারিতে এপ্রিলে জুনে নির্বাচন চাইছি চাচ্ছি অথবা অন্তর্বর্তীকালীন সরকার দিচ্ছে সেটা কিসের ভিত্তিতে হবে অতএব এই নির্বাচনটা জুলাই সনদের অধীনে হতে হবে এবং এই জুলাই সনদের একটা আইনি ভিত্তি থাকতে হবে যে এটাকে ভিত্তি করেই সংবিধান যতটুকু থাকবে অতটুকু থাকবে এটার সাথে যেটা যাবে না সংবিধানের সেই ধারাগুলো বাতিল হয়ে যাবে অথবা সাসপেন্ডেড হয়ে যাবে নেক্সট পার্লামেন্ট সেটা ডিসাইড করবে কি হবে না হবে আমাদের স্টাডিতে আমরা দেখেছি সংবিধানের ইতিমধ্যে ধরেন প্রায় পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশটা ধারা লং লঙ্ঘিত হয়ে গেছে ডিফ্যাক্টো এই সংবিধানটা নাই আমরা আমাদের সুবিধা মতো এটাকে ব্যবহার করছি যেখানে যেখানে করা যায় অতএব জুলাই সনদকেও সেই রকম একটা আইনি মর্যাদা দিতে হবে এবং সংবিধানকে সেই আলোকে ব্যাখ্যা করতে পারতে হবে এই বাস্তবতাগুলো যদি আমরা মেনে না নেই তাহলে জুলাই সনদে স্বাক্ষর করা অংশগ্রহণ অনেক দল এক সময় নিষিদ্ধ হয়ে যাওয়ার মতো আইনি ভিত্তি তৈরি হবে অনেক নেতাকে ফাঁসির মঞ্চে যেতে হবে এই আলোচনার টেবিলে অংশগ্রহণ করবার জন্য এই স্বাক্ষর করবার জন্য সেই আইনি ভিত্তির জন্য আমরা আগামী সংসদ পর্যন্ত অপেক্ষা করতে চাই না এটা প্রোক্লামেশন জারি করে এটা এখনই করা সম্ভব সকল দলের সাথে আলোচনা করে একটা ঘোষণাপত্রে আওয়ামী বয়ান দিয়ে শুরু করার মধ্য দিয়ে যেটা করা হচ্ছে চব্বিশ কে খাটো করবার একটা প্রয়াস আমরা দেখেছি আমাদের শত শত বছরের যে লড়াই আজাদের আন্দোলন এই জিনিসগুলো যেখানে অন্তর্ভুক্ত করা যেত সেগুলো এখানে করা হয়নি কেন হয়েছে ১৬ বছরে এমন গণ কি কি ঘটনা ঘটেছে কেন জনগণ ফেটে পড়েছে এই বিষয়গুলো এখানে পর্যাপ্তভাবে আসে নাই এই ঘোষণাপত্রের ভিতরে যে দরদ থাকা দরকার ছিল তার ভাষায় বাক্যে শব্দে প্যারাগুলোর মধ্যে আমরা সেই দরদ দেখতে পাইনি খুবই মনে হয়েছে যে রোবট সোফিয়া এটা লিখে দিয়েছে এটার ভিতরে কোনো প্রাণ ছিল না এবং আর গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে ঘোষণাপত্রের বিষয়ে সেটা হচ্ছে যে ঘোষণাপত্রের চরিত্র হচ্ছে যে আপনি যখন এটার বেস তৈরি করবেন পরবর্তী আপনার স্বপ্নটা ওখানে বলবেন আকাঙ্ক্ষাটা বলবেন আমরা আসলে কি করতে যাচ্ছি তো এই যে ঐক্যমত্য কমিশনে আমাদের সপ্তাহ পর সপ্তাহ আলোচনা হচ্ছে সংস্কার কমিশনগুলো রিপোর্ট দিয়েছে এই যে জুলাই সনদ নিয়ে কথা বলছি সেটার সাথে এটাকে কোনোভাবে ট্যাগ করা হয়নি কানেক্ট করা হয়নি যে এই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করবার জন্য আসলে আগামী সময়গুলোতে বছরগুলোতে আমরা কি করছি কি করব তো সেই জায়গাতে ঘোষণাপত্রটা যথেষ্ট মানে দায় সারা গোছের মনে হয়েছে মনে হয়েছে একটা দুইটা পার্টিকুলার দলকে খুশি করবার একটা আকাঙ্ক্ষা এখানে ছিল তাদের ডমিন্যান্ট ন্যারেটিভকে সেখানে অন্তর্ভুক্ত করা এবং আওয়ামী যে ঐতিহাসিক মানে ইতিহাসের ভ্রষ্টাচার যেটা ছিল করেছে আপনারা যারা অনলাইনে দেখেছেন জনগণের ভিতরে গণভ্যুত্থানের পক্ষে শক্তি প্রায় সবাই এই ঘোষণাপত্র নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করেছে আমরা বোধ করছি যেটা ঘোষিত হয়ে গেছে যেই বিষয়গুলো সেখানে নাই জুলাই সনদ যদি আমরা সবাই মিলে একমত হতে পারি সেখানে যে ভূমিকাটা থাকবে সেই ভূমিকাতে যেন ওইগুলো অ্যাড করা হয় অন্তর্ভুক্ত করা হয় তাহলে এটা কাভার করবার একটা সুযোগ থাকবে বলে আমরা মনে করি জুলাই সনদের ব্যাপারে আপনারা দেখেছেন যে আমরা ইতিমধ্যে লম্বা সময় আলাপ করেছি দফায় দফায় কথা বলেছি এবং সর্বশেষ গত সপ্তাহে যে মিটিংটা কনক্লুড করেছে তার মধ্য দিয়ে দ্বিমত সত্ত্বেও আমরা যে কয়েকটা বিষয় একমত হয়েছি মোটা দাগে সেগুলো এখন বাস্তবায়ন কিভাবে হবে সে আলোচনাটা এখন জরুরি হয়ে গেছে কারণ যেটা প্রস্তাব এসছে এবং অনেকগুলো দল যেটা চাচ্ছে সেটা হচ্ছে আগামী সংসদ তার দুই বছরের প্রথম দুই বছরের মধ্যে এটা করবে তাহলে আমাদের এত কথা বলবার কি দরকার ছিল আমরা সবাই মিলে কেন এই ম্যান্ডেটটাকে এক্সারসাইজ করলাম গণ অভ্যুত্থানের ম্যান্ডেট এক্সারসাইজ করার পরে এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করবার জন্য যদি আমাকে আরেকটা ম্যান্ডেটের দ্বারস্থ হতে হয় তাহলে তো আমার আগের ম্যান্ডেটটা কি ভুল প্রমাণিত করা হচ্ছে কারণ এমন এমন মানুষগুলো সংসদে যাবেন যারা তো ঐকমত্য কমিশনের সদস্য ছিলেন না আবার যারা ঐকমত্য কমিশনের সদস্য ছিলেন তাদের অধিকাংশ দল এবং ব্যক্তির প্রতিনিধিত্ব হয়তো বা সংসদে থাকবে না তাহলে এক একটা ফোরামের ম্যান্ডেটকে আর ফোরামের ম্যান্ডেট দিয়ে যাজ করা বাস্তবায়ন করতে দেওয়াটা হচ্ছে আলটিমেটলি ঐকমত্য কমিশনের ম্যান্ডেটকে গণ অভ্যুত্থানের ম্যান্ডেটকে ছোট করা এবং হেয় করা তাই আমরা বোধ করছি যে বিষয়গুলো নিয়ে আমরা রাজনৈতিক দলগুলো সবাই একমত হয়ে গেছি সেই বিষয়গুলো ইমিডিয়েটলি স্বাক্ষর করে বাস্তবায়ন হয়ে যাওয়া দরকার ধরেন এক্সাম্পল দিয়ে বলা হয়েছে আমরা সব দল একমত হয়েছি যে প্রধানমন্ত্রীর পদে বছরের বেশি দুই টার্মের কেউ থাকবেন না তাহলে সেটা একত্রিশ সাল থেকে বাস্তবায়ন হতে হবে কেন আমরা তো নতুন বন্দোবস্ত গত বছর চেয়েছি চেয়েছি যখন দেয়ালে দেয়ালে তরুণরা সেটা বাস্তবায়নটা চেয়েছে সেটা উনিশশো দুই একত্রিশ সালের জন্য চায় নাই দুই বত্রিশ সালের জন্য চায় নাই তারা এখনকার জন্য চেয়েছে অতএব যে বিষয়ে আমরা সব দল একমত হয়ে গেছি তাহলে সেটা আগামী বছর ফেব্রুয়ারি থেকে কেন বাস্তবায়ন হবে না আমরা সব দল একমত হয়েছি যে প্রায় রাজনৈতিক দল দলের প্রধান এবং নির্বাহী বিভাগের প্রধান এক ব্যক্তি হবেন না তাহলে সেটা বাস্তবায়ন করতে আমাকে একত্রিশ বত্রিশ সালে যেতে হবে কেন আমরা প্রায় সকল দল একমত যে মেয়েদের আসন একশো হওয়া উচিত নির্বাচন পদ্ধতি নিয়ে আপনার দ্বিমত আছে বাট সংখ্যার ব্যাপারে কোনো দ্বিমত নাই তাহলে আমরা যদি একশো নারী আসন চাই তাহলে সংগ্রহ সংগৃহীত হলেও এটা এইবার হইলে সমস্যাটা কোথায় যে বিষয়গুলোতে আমরা সবাই একমত সেই বিষয়গুলো আমরা বোধ করছি এখনই বাস্তবায়নটা শুরু হওয়া দরকার এবং সেই শুরু হওয়ার ক্ষেত্রে যদি আমরা বিলম্ব করি তাহলে আমরা আশঙ্কা করছি উনিশশো নব্বই সালের আপনারা যারা ইতিহাস পড়েছেন অথবা দেখেছেন যে তিন জোটের এরশাদ বিরোধী আন্দোলনের রূপরেখার যে একমত হয়েছিল তারা কিন্তু একানব্বই অথবা ছিয়ানব্বই সরকার সেগুলো বাস্তবায়ন করে নাই অত হিস্টোরিক্যালি প্রতারিত হওয়ার ওয়াদা দেবার পরেও প্রতারিত হবার ইতিহাস আমাদের আছে দুই হাজার আটে দেখেন সোকল্ড আওয়ামী লীগের বদলের সনদে অনেক রিফর্ম বাস্তবায়ন করবার কথা বলা ছিল ডক্টর আলী আকবর খানের নে আকবর আলী খানের নেতৃত্বে যে আপনার কমিশন হয়েছিল তারা শতাধিক বিষয়ে সুপারিশ দিয়েছিল আওয়ামী লীগ এসে বাইশ কি তেইশটা র্যাটিফাই করেছে বাকিগুলো তারা করে নাই তাহলে এই ইতিহাস তো আমাদের সামনে অনেকগুলো আছে যে আমরা ওয়াদা রাখি নাই আমরা মুক্তির লড়াইতে যে গণতান্ত্রিক বাংলাদেশ করবার ওয়াদা ছিল সেই ওয়াদা তো আমরা রাখি নাই এই সোনার বাংলার রাজনীতিবিদরাই তো বাকশাল করেছেন চতুর্থ সংসদ সংশোধনী দিয়ে সকল গণতন্ত্র রল পত্রিকা নিষিদ্ধ করেছেন এই সোনার বাংলাতেই তো সামরিক শাসন জারি করে দিল্লির মসনদকে পাকাপোক্ত করা হয়েছে অতএব সেই জায়গাতে আমরা ঐতিহাসিক অভিজ্ঞতা থেকে বলছি যেই বিষয়গুলো নিয়ে সনদে সবাই একমত হয়ে গেছেন সেটা স্বাক্ষরিত হওয়ার জন্য যেই শর্ত এখনও বাদ আছে আলোচনা সেটা হচ্ছে বাস্তবায়নের সময় এবং পদ্ধতি আমরা বোধ করছি অন্তর্বর্তীকালীন সরকার একটা প্রক্লামেশন জারি করে এটার ইমিডিয়েটলি বাস্তবায়ন করবার উদ্যোগ নিতে পারে আর এইটার এই সনদের একটা স্ট্যাটাসও দিতে হবে আইনি মর্যাদা দিতে হবে কারণ আমরা এখন আগের সংবিধান মোতাবেক সবাই কিন্তু রাষ্ট্রদ্রোহিতার মামলার আসামি আগের হাসিনার আমলের সংবিধানের সাতের ক মোতাবেক এই ঐকমত্য কমিশনে যারা যারা বসছেন সবাই রাষ্ট্রদ্রোহিতার আসামি এবং আমরা সবাই মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি অতএব সেই বাস্তবতায় এই সংবিধান যদি সাসপেন্ড না করা হয় এই জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন না হয় তাহলে নির্বাচনটার বৈধতা নিয়েও কিন্তু প্রশ্ন উঠবে কারণ চব্বিশের জানুয়ারিতে একটা নির্বাচন হয়েছে উনতিরিশের জানুয়ারির আগে কোনো নির্বাচন সংবিধানের মোতাবেক হতে পারে না কারণ সংবিধানে তো একটা নির্বাচন পাঁচ বছর পর হতে হবে বলে বলে দেওয়া দেওয়া আছে আছে নির্বাচন কমিশনের যদিও সংসদ সরকার নাই কিন্তু সংবিধানের একশো ছয় ধারা মোতাবেক একটা অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দিয়ে সেটাকে রিপ্লেস করে দিয়েছে তাহলে আমরা যারা ফেব্রুয়ারিতে এপ্রিলে জুনে নির্বাচন চাইছি চাচ্ছি অথবা অন্তর্বর্তীকালীন সরকার দিচ্ছে সেটা কিসের ভিত্তিতে হবে অতএব এই নির্বাচনটা জুলাই সনদের অধীনে হতে হবে এবং এই জুলাই সনদের একটা আইনি ভিত্তি থাকতে হবে যে এটাকে ভিত্তি করেই সংবিধান যতটুকু থাকবে অতটুকু থাকবে এটার সাথে যেটা যাবে না সংবিধানের সেই ধারাগুলো বাতিল হয়ে যাবে অথবা সাসপেন্ডেড হয়ে যাবে নেক্সট পার্লামেন্ট সেটা ডিসাইড করবে কী হবে না হবে আমাদের স্টাডিতে আমরা দেখেছি সংবিধানের ইতিমধ্যে ধরেন প্রায় পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশটা ধারা লঙ্ঘিত হয়ে গেছে ডিফ্যাক্টও এই সংবিধানটা নাই আমরা আমাদের সুবিধা মতো এটাকে ব্যবহার করছি যেখানে যেখানে করা যায় অতএব জুলাই সনদকেও সেই রকম একটা আইনি মর্যাদা দিতে হবে এবং সংবিধানকে সেই আলোকে ব্যাখ্যা করতে পারতে হবে এই বাস্তবতাগুলো যদি আমরা মেনে না নেই তাহলে জুলাই সনদে স্বাক্ষর করা অংশগ্রহণ অনেক দল নিষিদ্ধ হয়ে যাওয়ার মতো আইনি হবে। হবে অনেক নেতাকে যেতে এই আলোচনার টেবিলে অংশগ্রহণ করবার জন্য এই সনদে স্বাক্ষর করবার জন্য অতএব সেই আইনি ভিত্তির ফাঁকা জায়গাটা রাখবার জন্য আমরা আগামী সংসদ পর্যন্ত অপেক্ষা করতে চাই না এটা প্রোক্লামেশন জারি করে এটা এখনই করা সম্ভব সকল দলের সাথে আলোচনা করে